পূর্বসূরি সরকারের ধারাবাহিকতায় বর্তমান সরকারও এই দেশের শিক্ষা ব্যবস্থা সহ প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষকের বদৌলতে গান শেখানোর শিক্ষক সেখানে নিয়োগ দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা বলবো এ দেশে এই বাংলাদেশ হচ্ছে স্মৃতিদণ্ড দেশ পদুল্লিদণ দেশ এখানে সকাল হয়ে আল্লাহ আকবরের ধ্বনিতে এখানে সন্ধান আমি আল্লাহ আকবরের ধ্বনিতে এখানে ইসলাম প্রচার করেন নাই কোন এদেশের মানুষদেরকে সঙ্গীত শেখানোর জন্য এদেশে আউলিয়া কেরামগণ ইসলাম প্রচার করেছেন এদেশের মানুষকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য আমরা বলবো এদেশে ধর্মীয় শিক্ষক প্রতিষ্ঠানগুলোতে না দিয়ে নিয়োগ না দিয়ে এখানে সঙ্গীতের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে এই নিয়োগ কার স্বার্থে দেওয়ার জন্য দেওয়া হয়েছে আমরা জানতে চাই রাসুল সাল্লাহ আলী সাল্লাম

ঈদে মিলাদুলনী সাল্লাইসালাম উপলক্ষে বাংলাদেশ আঞ্জুমানে এ ইসলামিয়া মিলাদুলনী ইসাল ইসলাম রেলি বাস্তবায়ন কমিটি সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের এই র্যালি পূর্ববর্তী আলোচনা সভা সভায় সভাপতিত্ব করছেন র্যালি বাস্তবায়ন কমিটির সভাপতি তালামিদি ইসলামিয়ার কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক সুলাইমান আহমদ চৌধুরী ফুলতলি আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এবং গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হজরত শাহজালাল দারুসন্নায় ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হজরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলী সুযোগ্য সাহেব জাদা হজরত আল্লামা কমর চৌধুরী ফুলতলি বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আঞ্জুবানে আল ইসলার কেন্দ্রীয় পরিষদের কার্যনির্বাহী সভাপতি অধ্যক্ষ মাওলানা জফরুদ্দিন মোহাম্মদ আব্দুল মুলাইম মঞ্জুর আলী সাহেব উপস্থিত রয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার সম্মানিত মহাসচিব মুফতি মাওলানা এ কে মনোহর আলী সাহেব উপস্থিত রয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হজরত মাওলানা মাহমুদ হাসান চৌধুরী ফুলতলী সহ উপস্থিত অধ্যকার এই আয়োজনে সম্মানিত অতিথিবৃন্দ সকলের নাম নিতে পারছি না সময়স্বল্পতা সেজন্য দুঃখ প্রকাশ করছি উপস্থিত রয়েছেন বাংলাদেশ আঞ্জুবানে থালাহমিদি ইসলামিয়ার সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ এবং সাবেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন বাংলা বাংলাদেশ আঞ্জুবানে আল ইসলার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ এবং আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলিহের মুরিদিন মুহিব্বিন সহ সর্বস্তরের আশিক সুল ছাত্র জনতা বক্তব্যের শুরুতেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং থালাহমিদি ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ সুপ্রিয় উপস্থিতি দীর্ঘ বক্তব্য রাখার সুযোগ নেই আমাদের প্রধান অতিথি মহোদয় আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমি বলতে চাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহর রসুল সাল্লু আলহিহি প্রতি মোহব্বতের নাজরানা পেশ করার জন্য ঠিকই না সুপ্রিয় উপস্থিতি যেই মোহব্বতের নাজরানা পেশের উদাহরণ আমরা ইতিহাস থেকে পেয়েছি আমরা ইতিহাস থেকে জানি যারা আল্লাহ রসুল সাল্লু আলাইসাল্লামকে তাদের জান দিয়ে তাদের মাল দিয়ে ভালোবেসেছেন তারা আবু বক্কর ওমর আলী ওসমান রাদ আল্লাহ হুমায় পরিণত হয়েছেন আর যারা আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লামকে ভালো না বেসে তার সাথে নানাবিধ নির্যাতনের নির্যাতন করেছেন তারা আবু জাহেল আবুল আহাবে পরিণত হয়ে ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছেন আমরা দেখেছি আমাদের পীর মুর্শিদ হজরত আল্লাহ ফুলতুলি সাহেব কিবলার রহমতুল্লাহ আলী সেই সৈয়দপুরের জমিনে আল্লাহ রসুল সাল্লু আলিহসাল্লামের প্রতি মোহব্বতের নাজরানা পেশ করেছেন আজকে তালামিদি ইসলামিয়া সেই মোহব্বতের নাজরানা নাতে রসুল গাওয়ার মাধ্যমে রাজপথে সেই মোহব্বতের নাজরানা পেশ করতে চায় এবং পাশাপাশি সমাজে রাষ্ট্রে আল্লাহ রসুল সাল্লাহু আলিহ্লামের উসোয়াই হাসানাকে প্রতিষ্ঠা করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চায় কিন্তু অতীব দুঃখের সাথে আমরা বলতে চাই যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থায় যেখানে আমাদের কোমলমতি শিশুদের আল্লাহ রসুল সাল্লু আলি আসাল্লামের ইস্ক এবং মোহব্বত শিক্ষা দেওয়ার জন্য এদেশের মুলামারা দীর্ঘদিন থেকে গুরুত্ব প্রদান করে আসছিলেন যে এদেশের প্রাইমারি স্কুলসহ সর্বস্তরে ইসলাম শিক্ষক ইসলাম ধর্মীয় শিক্ষক এই মাদ্রাসা এবং বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার জন্য কিন্তু আমরা দেখেছি আমরা হতাশ হয়েছি পূর্বসূরি সরকারের ধারাবাহিকতায় বর্তমান সরকারও এই দেশের শিক্ষা ব্যবস্থা সহ প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষকের বদৌলতে গান শেখানোর শিক্ষক সেখানে নিয়োগ দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা বলবো এ দেশে এই বাংলাদেশ হচ্ছে স্মৃতিদন্য দেশ দেশ এখানে সকাল হয়ে আল্লাহ আকবরের ধ্বনিতে এখানে সন্ধান আমি আল্লাহু আকবরের ধ্বনিতে এখানে আউলিয়া কেরামগণ ইসলাম প্রচার করেন নাই কোন কোন এদেশের মানুষদেরকে সঙ্গীত শেখানোর জন্য এদেশে আউলিয়া কেরামগণ ইসলাম প্রচার করেছেন এদেশের মানুষকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য আমরা বলবো এদেশে ধর্মীয় শিক্ষক প্রতিষ্ঠানগুলোতে না দিয়ে নিয়োগ না দিয়ে এখানে সঙ্গীতের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে এই নিয়োগ কার স্বার্থে দেওয়ার জন্য দেওয়া হয়েছে আমরা জানতে চাই আমরা আরো দেখেছি এদেশে যারা তৃতীয় লিঙ্গ নামদারী যারা ট্রান্সজেন্ডার রয়েছে আমরা দেখেছি তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার প্রচেষ্টা এই সরকার চালিয়ে যাচ্ছে আমরা এই মাহফেল থেকে জানতে চাই এদেশে প্রতিষ্ঠানগুলোতে ট্রান্স তৃতীয় লিঙ্গ নামে ট্রান্সজেন্ডার নিয়োগ দেওয়ার প্রচেষ্টা কার সাথে আমরা জানতে চাই অবিলম্বে আমরা যেহেতু আজকে রাসূল সাল্লাহ আলী আসাল্লামের মোহব্বতের নাজরানা পেশ করার জন্য আমরা এখানে এসেছি এবং সাথে সাথে এদেশের মানুষের হৃদয়েও আল্লাহ রসুল সালামের মোহাম্মতের নাজরানাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা শপথবদ্ধ হয়েছি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি সেজন্য আমরা সরকারের কাছে এই আহ্বান রাখতে চাই এই অনুরোধটুকু রাখতে চাই যে আজকে আপনারা সবখানে আপনাদের আজকে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছেন কিন্তু মানুষের হৃদয়ে আল্লাহ রসুলের ইসকে ভেঙ্গে দেওয়ার কোনো প্রচেষ্টা আপনারা ছাড়াবেন না যদি আপনারা সেই প্রচেষ্টা ছাড়ান আল্লাহ রসুলের ইস্ক এই দেশের মানুষের অন্তরে এমন ভাবে গেঁথে রয়েছে সেই ইস্কের আগুনে আপনারা জলপুরে সরকার হয়ে যাবেন আমি কথা দীর্ঘায়িত করব না সুপ্রিয় উপস্থিতি আমি কথা দীর্ঘায়িত করবো সরকারের প্রতি আমরা আহ্বান জানাই যে আসুন আপনারা এই দেশে সরকার ব্যবস্থায় যারা রয়েছেন তাদের প্রতি আমরা এই আহ্বান জানাই আসুন দেশের শান্তি শৃঙ্খলার প্রতি আপনারা গুরুত্ব দিন আজকে যেখানে রাসুল সালু আলহ সাল্লাম একজন ইহুদির লাশকে সম্মান করেছেন সেখানে একজন মানুষকে কোবর থেকে তুলে তার লাশ তার লাশ জ্বালিয়ে দেওয়া হচ্ছে যেটা আইয়ামে জাহিলিয়াতের বড় হার মেনে নিয়েছে সেজন্য আপনাদের প্রতি এই আহ্বানটুকু জানাই যে বিভিন্ন প্রতিষ্ঠানে এই যে নিয়োগ ব্যবস্থা আপনারা জারি করার চেষ্টা করছেন এগুলো অবিলম্বে এগুলো বন্ধ করে দিতে হবে এবং এদেশের আইনশৃঙ্খলার প্রতি গুরুত্ব দিতে হবে এবং সমাজে রাষ্ট্রে প্রত্যেকটি জায়গায় আল্লাহ রসুল সাল্লাহ আলহাসাল্লামের উসআায় হাসানাকে প্রতিষ্ঠা করার জন্য আপনাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে এটাই আমাদের আজকের প্রত্যাশা সবাই ভালো থাকবেন ওয়াহিরুদাহান আলী আহামদুলিল্লাহ হিরবুল্লা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ